এই দেখুন
টকের থেকে মিষ্টির ভাগটা বেশি আছে।
হ্যাঁ, ডেকোপন টক মিষ্টির উপরেই আসে। এটা প্রথম ভ্যারাইটি আমার কাছে এসেছিল,
এই দেখুন, ভালো ভালো ভ্যারাইটি, এটা খারাপ নয়,
শুকিয়ে গেছে, কিন্তু কালারটা দেখুন এর মধ্যে
কালারটা কিন্তু আরো ছিল, মানে করবে না।
কালারটা ছিল এখনো গোল্ডেন মৌসুম্বি।
এই যে গোল্ডেন মোস্ট যেটা
এটা যে গোল্ডেন মৌসুম্বি খেয়ে আমি টেস্ট করে দেখালাম দেড় ফুট প্লাস।
গোড়ায় পুরো শুকিয়ে গেছে, এটা এখন খাওয়া যাবে না।
এটা, আর এটা কিন্তু সেই ডেকোপন, এটা কিন্তু সেই ডেকোপন, কেরল ডেকোপন যেটা।
এই যে একটু সামনে এনে দেখা,
জাপানের বিখ্যাত ভ্যারাইটি।
এই যে এই এই কোন টাইমে খাওয়া যাবে এগুলো?
এগুলো এখন খাওয়া যায়, কিন্তু হলুদ না হলে না একটু টক লাগবে, একটু ঠান্ডা অবস্থা মানে ঠান্ডা পড়লে ভালো হয়। এটা একটু ঠান্ডা আবহাওয়া পড়লে এটা মিষ্টতা আরো সুন্দর হয়।
ওদিকে ডেকোমন নেই না?
হ্যাঁ, ওইদিকে আছে ম্যাচুরিটি, ওটা টক মিষ্টির উপরে। এটা আমার এই ভ্যারাইটিটা কালেকশন করা, এটা কেরল থেকে। আমার মানে কাছে দু দু রকম ডেকোপনের জাত আছে, এটা ছাড়া পাওয়া যাবে।
এটা চারা পাওয়া যাবে তো? আচ্ছা,
এটা আছে রেড পাতি, রেড পাতিরও কালারগুলো চলে এসছে।
আর একটা আছে লম্বা মুখ যেটা,
আমি একটা রেড পাতি এমনি কেটে দেখাচ্ছি,
এ কিন্তু খাওয়া যাবে না ভাতে ছাড়া। কি
এটা কিন্তু খাওয়া যাবে না, তবু
রেডটা এই দিকটা লাল আছে, এই দিকটা লাল আছে, এই যে।
এখানে এখানে করছি একটু করে। এ দেখেন এর বাইরেটা কিন্তু কালার চলে এসছে রেড পাতির, এটাও কেরলের একটা ভ্যারাইটি। আর ভিতরটা দেখি কতটা কালার এসছে ভাতে খাওয়ার জন্যে।
এইগুলো কিন্তু আপনার মানে ভাতে খাওয়ার জন্য, আলু কাবলি খাওয়ার জন্য অ্যাকচুয়ালি এটাকে বলা যায় ফুচকা লেবু। কি <laughs> মানে প্রচুর টক এগুলো।
হ্যাঁ, ফুচকা লেবু। তবু একটুখানি কেটে দেখাচ্ছি দর্শকদেরকে এর ভেতরে কেমন কালার। ধরেন একটুখানি
যেমন আমার nursery তে আছে, মানে প্রচন্ড টক একটা আছে, গোড়া লেবু যাকে বলে, শুকিয়ে গেছে,
কেটে শুকিয়ে গেছে, কিন্তু কালারটা দেখুন এর মধ্যে
কালারটা কিন্তু আরো ছিল, মানে মানে শুকিয়ে গেছে যে জন্য।
কালারটা ছিল এখনো যেগুলো ইয়ে আছে এখনো এই রসটা প্রচুর ছিল, রসটা শুকিয়ে যাচ্ছে এবার। অলরেডি তো ম্যাচুরিটি হয়ে গেছে, তবু আমি গাছে রেখে দিয়েছি দেখানোর জন্য।
এই কিন্তু ভাত, হ্যাঁ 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 হ্যাঁ,
আর এটা সব থেকে আমার একটা ভালো ভ্যারাইটি কমলার মধ্যে, একটা বিখ্যাত ভ্যারাইটি, এটা পাকিস্তানি।
ঠিক আছে, প্রচুর ফলে এগুলো।
আর এটার কিন্তু এই যে মুখের দিকে দেখেন, একটু কাছে নিয়ে আসতে হবে, মুখের দিকে দেখেন একদম সূচালো হয়ে যাচ্ছে। এইটাও কিন্তু প্রায় ডিসেম্বরের পনেরো তারিখের পরে খাওয়ার মতন ম্যাচুরিটি হবে। আর কমলা তো গায়ে কমলা কালার না আসলে না একদম খাওয়া যায় না।
না না খাওয়া যায় না।
তবু একটু আজকে আর রিভিউ দেবো না, মোটামুটি আর ডিসেম্বর মাসে এগুলো রিভিউ দেওয়া যাবে।
হুম, ডেকোবন দেখছেন, এটা একটা কিন্তু মানে অন্য ভ্যারাইটি, এটা বাতাবি লেবুর মতো, একটু কাছে আনতে হবে নাহলে দেখা যাবে না এগুলো।
সব থেকে ভালো।
এই দেখুন একটা ভ্যারাইটি ডেকোবনের সাইজটা দেখছেন। আচ্ছা, এই এই এত বড় দেখলাম তো, এদিকে দেখুন গাছে কিন্তু ফুল চলে এসছে। এই এটা অল টাইম ভ্যারাইটি নেই।
হ্যাঁ, অল টাইম, এগুলো তো অটোমেটিক ফুল আসছে, অল টাইম ভ্যারাইটি, অটোমেটিক ফল ফুল আসছে।
এই দেখুন উপরেও একটা আছে, ঠিক আছে। এই এই দেখুন আমার হাতের মধ্যে ফুল, এই একটা ফুল, এই একটা ফুল। এই দেখুন এইদিকে দেখুন, এই ফুল, ফুল এখানে গুটি চলে এসছে ছোট ছোট, দেখছেন? এই যে গুটি চলে এসছে। এ কিন্তু একটা মানে ডেকোপনের একটা ভ্যারাইটি, ডেকোপনের অনেক রকম ভ্যারাইটি আছে, একটাই ভ্যারাইটি নেন কি তিন চারটে ভ্যারাইটি হবে ডেকোপনে।
হ্যাঁ, তিন চারটে ভ্যারাইটি। আসুন এখানে।
মানে একটা গেল, ওখানে একটা দেখালাম, আর একটা দেখাচ্ছি আপনাদেরকে, চলে আসুন।
এটা ডেকোপনের সব থেকে মানে প্রথম এই ভ্যারাইটিটা এসেছিল, পরবর্তীকালে ওইগুলো এসছে।
আচ্ছা,
প্রথম একদম প্রথম যে ডেকোপনের ভ্যারাইটিটা আসে এটা এটা
এটা কি ম্যাচুরিটি হয়ে গেছে?
ম্যাচুরিটি হয়েছে, কিন্তু এটা আমি একটা দেখাচ্ছি, এটা কিন্তু পিওর মিষ্টি লাগে না, এটা টক মিষ্টির উপরে ডেকোপনের এই ভ্যারাইটিটা। একটুখানি কেটে দেখাচ্ছি, আড়াআড়ি ভাবে কাটি, এটা কিন্তু খোসা ছাড়ানো যায়।
আরে জি, কালারটা দেখুন, সুন্দর কালার,
ওই একটা দুটোই কিন্তু বীজ আছে।
হেভি কালার। দেখি কাটো তো এটা, ছোট ছোট করে কাটো।
হাফিজুল ভাই আসো।
দাঁড়াও, এই দেখুন, এটা কিন্তু কমলা লেবুর মতো,
এটা টক মিষ্টির উপরে,
টক মিষ্টির উপরে, কিন্তু কমলা লেবুর মতো খেতে টেস্টটা,
এটা ফিফটি পার্সেন্ট টক ফিফটি পার্সেন্ট মিষ্টি লাগবে।
কিন্তু
আর এটা খাস্তা আছে,
হুম,
টেস্টটা খুব সুন্দর।
প্রচন্ড খাস্তা। হুম, এটা কিন্তু আরো আমি দেখাচ্ছি, এটা কিন্তু পুরো খোসাটা ছাড়িয়ে যাবে, এটা কিন্তু খোসাটা ছাড়িয়ে যাবে, একদম খোসাটা ছাড়িয়ে যাবে।
সেম টু সেম পেরাই বাতাবির মতন, আর টক মিষ্টি
এটা কমলা লেবু যেরকম,
ফিফটি ফিফটি, মানে অর্ধেক টক অর্ধেক মিষ্টি।
কমলা লেবু যেরকম এরকম খোসাটা ছাড়িয়ে যাবে এটা।
এই দেখুন, এই দেখুন,
টকের থেকে মিষ্টির ভাগটা বেশি আছে।
হ্যাঁ, ডেকোপন টক মিষ্টির উপরেই আসে। এটা প্রথম ভ্যারাইটি আমার কাছে এসেছিল।
এই দেখুন,
ভালো ভালো ভ্যারাইটি, এটা খারাপ না একেবারে। এটা যদি কেউ লাগায় তাও ঠকবে না। অনেকে আছে যেরকম ডেকোপন, কিছু কিছু টক ভ্যারাইটি ডাইরেক্ট টক হয়।
দেখছেন এমন ছাড়িয়ে ছাড়িয়ে খেতে পারবেন। মানে কমলার কালারটা কিন্তু কমলার মতো না, কিন্তু ছাড়িয়ে খেতে পারবেন। এই এত সময় যে আপনাদেরকে আমরা দেখালাম কেটে কুটে খাইয়ে, মানে কোনটা টক কোনটা মিষ্টি, আর কিন্তু প্রত্যেকটা চারা পেয়ে যাবেন।
একটু ভেতর নিয়ে এসো।
তো চারাগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, ছোট গাছগুলো। তো চলে আসুন এখানে। এগুলো কি একটু বলে দাও।
এটা কাশ্মীরি কিন্নু। কিন্নুর আমার কাছে দুটো ভ্যারাইটি আছে, একটা হলো পাও কিন্নু আর একটা হলো কাশ্মীরি কিন্নু। এটা কাশ্মীরি কিন্নু, পাও কিন্নু আছে সেটাও দেখাবো। আর যে সমস্ত লেবুগুলো আমি দেখিয়েছি তার উপরে তো সবগুলো ছাড়া আমার কাছে রেডি আছে। আর মানে এছাড়াও নূতনত্ব অনেক ভ্যারাইটি আছে যেগুলো আমার কাছে ফল আসেনি, সেইগুলো সেই চারাগুলো রেডি আছে। এদিকে আছে ফ্রান্সি মালটা।
আসুন এদিকে নিয়ে আসুন। এটা আছে পাকিস্তানি অরেঞ্জ,
এই যে পাকিস্তানি অরেঞ্জ যেটা দেখিয়ে দেখিয়েছিলাম ওখানে আপনাদেরকে, তার ছোটো চাটা, হ্যাঁ একটু তুলে দেখা এক পিস।
একটু বোর্ডটা দেখিয়ে দেন বুঝতে পারবে। এগুলো কিন্তু বস্তার প্যাকেটের চারা আছে। এটা আছে ইন্ডিয়ান সিকি,
হুম,
এটা দুটো না, এটা এটা এই বেডটা একই আছে।
কি আছে এটা?
এটা আছে মিশরীয় ইয়েলো মালটা, যেটা হ্যাঁ মিশরীয় ইয়েলো মালটা, হ্যাঁ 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 এটা মিশরীয়।
মিশরীয়, যেটা আপনাদের খাইয়ে খেয়ে দেখালাম আপনাদেরকে।
প্রচুর চারা কিন্তু আমি এবারে নিজস্ব মাদার প্লান্ট থেকে রেডি করেছি। এটা আফরীন নার্সারি নিউ ব্রাঞ্চ বদরহাট। আর এখানে কিন্তু এসেই নিতে হবে, আমার কিন্তু অনলাইনের ব্যবস্থা নেই।
অনলাইনে ব্যবস্থা এখানে নেই, কিন্তু অনলাইনে এই গাছই পেয়ে যাবেন। অনলাইনের জন্য আপনাদের ঘাবড়াতে হবে না, তার জন্য Prabhati Nursery আছে। আর আপনারা Prabhati Nursery র তো ফোন নাম্বার জানেন, Prabhati Nursery শুধু অনলাইনের জন্য, আর কেউ এসে নিলে এখান থেকে নেবেন।
আর যদি কেউ এসে নিতে চান দেখে নিতে পারবেন, এরকম বড় চারা আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, আর যদি আপনারা যদি মনে করেন না আমরা আসতে পারবো না, অনলাইনে নেবো, তাহলে Prabhati Nursery র সঙ্গে কন্ট্যাক্ট করবেন।
এটা কিন্তু সেই গোল্ডেন মৌসুম্বি, এটা যে গোল্ডেন মৌসুম্বি খেয়ে আমি টেস্ট করে দেখালাম, গোল্ডেন মৌসুম্বি এর কিন্তু প্রচুর চারা রেডি আছে, আপনারা এসে দেখে নিতে পারবেন।
এই যে গোল্ডেন মোস যেটা, হ্যাঁ হ্যাঁ,
এটা এই বেডটা আছে ভিয়েতনাম মালটা, এদিকে আছে এটা পুরোটাই গোল্ডেন মৌসুম্বি।
ভালো ভালো চারা পেয়ে যাবেন।
আর এখান থেকে এসে দেখে আপনারা নিয়ে যেতে পারবেন। আর যদি কেউ অনলাইনে নেন সেটা বলে দিয়েছে দাদা, ওখান থেকে নেবেন।
হ্যাঁ, সেটা ওখান থেকে। আর এই অনলাইনে আমরা কিন্তু এখান থেকেই সব নিয়ে আছি, আরও নিয়ে যাবো, ঠিক আছে।
এটা দেখুন ভিয়েতনাম মালটা, এটা অল টাইম ভিয়েতনাম মালটা দেখুন অলরেডি এতে কিন্তু ফল ধরছে, অলরেডি কিন্তু ফল চলে আসছে। এই বেডটা পুরোটাই আছে, এবছর কিন্তু এতে ফল আসবে।
ভিয়েতনাম
হুম, এটা আছে সুইট ম্যান্ডারিন, এটা কমলার ভ্যারাইটি সুইট ম্যান্ডারিন। এই চারাগুলো কিন্তু আমার কাছে পেয়ে যাবেন। আর ওইদিকে আছে নাগপুর আছে, ওটা আছে থাই টু কমলা, আর থাই টু কমলা,
I two যেটা, এটা
এটাও গোল্ডেন মৌসুম্বির বেড, এটা গোল্ডেন মৌসুম্বি ফুল এখন লেবু গাছে এখন গোল্ডেন মৌসুম্বি অলরেডি ফুল আসা চালু করেছে। এটা আছে ডেকোপন, প্রথম বেডটা আছে মিশরি ইয়েলো মালটা,
এটা মিশরীয়।
হ্যাঁ এটা মিশরি ইয়েলো মালটা পুরো বেডটাই আছে।
আচ্ছা,
এটা কিন্তু দেখুন চারাগুলো দেখুন, প্রায় দেড় ফুট, দেড় ফুট প্লাস।
আর তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও।
আমার কন্ট্যাক্ট নাম্বার হলো nine three eight two nine three two one nine two, Afrin nursery new branch Badarhat. যদি কেউ শিয়ালদা দিক থেকে আসতে চান তাহলে বনগাঁ বা হাবড়া লোকাল থেকে আপনারা গুমা স্টেশনে আসবেন, গুমা থেকে বদরহাট, বদরহাট যে রাস্তাটা হাবড়ার দিকে চলে যাচ্ছে ওই রাস্তাটা কিছু আগালে আমার nursery,
আর আপনার মানে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে।
হ্যাঁ যোগাযোগ করবেন। ওই দিকটা আছে, চলুন।
এটা আছে পাঞ্জাব মালটা, এটা পাঞ্জাব মালটা, এটা ভেরিকেটেড মালটা, এটা কিন্তু পাতাটা দেখলে অনেকটা বুঝে যায়,
এ পাতা দেখলে বুঝতে পারবেন যে ভেরিকেটেড মালটা।
ভেরিকেটেড মালটা। আর এটা এটা এখন গোল্ডেন হানি পামেলো যেটা, ওইটা।
তাহলে এটা আচ্ছা, তো আপনাদেরকে এখানে চারা নিতে গেলে এসে নিতে হবে আপনাদেরকে। এটা একটু রাখবেন, ওখানে আছে আপনার অল টাইম ম্যাঙ্গো।
টোটালটা একটু ঘুরিয়ে দাও। টোটাল আমার nursery টা টোটাল ফ্রুট ভ্যারাইটির উপরে, ফলের উপরে টোটাল একটু nursery টা ঘুরিয়ে দেখিয়ে দাও। আমের বিভিন্ন রকম ভ্যারাইটি আছে আমার কাছে। এদিকে আছে কিং অফ চাকাপাত, রেড আইভরি, সব জোড়ের চারা আছে। এদিকে একটু নিয়ে আসুন।
ভেরিগেট বেরিয়ে গেছে
এটা কিন্তু ফোর কেজি
জোড়ের,
হ্যাঁ জোড়ের চারা এগুলো। এদিকে আছে কিং অফ চাকাপাত, জোড়ের চারা, দুই ইঞ্চিতে জোড় করা, এগুলো কিন্তু অনেক বড় বড় চারা। এদিকে আছে রেড আইভরি, গৌরমতি, এটা বাংলাদেশের একটা লেট ভ্যারাইটি গৌরমতি,
ওর সবই মানে জোড়েতে
সবই জোড় কলমের। এখানে এইদিকে আছে পার্পেল, ওদিকে আছে দশহরি। আমের মোটামুটি আমার কাছে প্রায় পঁচিশ থেকে তিরিশ রকম আইটেম আপনারা জোড়ের পাবেন আমের উপরে। আর এইদিকে দেখুন, এটা কিন্তু সেই ডালহরি চম্পা জামরুল, যেটা
লাল যেটা,
যেটা লাল, যে কেরলের একটা বিখ্যাত ভ্যারাইটি।
পাতা দেখলে বুঝতে পারবেন,
পাতা দেখলে বুঝতে পারবেন এটা সেই ডালহরি চম্পা। বালি চম্পা আমার কাছে কিন্তু আছে, কেরলের একটা বিখ্যাত ভ্যারাইটি।
পাতা দেখলে বুঝতে পারবেন।
পাতা দেখলে বুঝতে পারবেন এটা সেই ডালহরি চম্পা। বালি চম্পা আমার কাছে কিন্তু আছে, ডালহরি বাড়ি দুটোই রেডি আছে। আপনারা এবারে আমি প্রতি বছর জানুয়ারিতে একটা করে অফার করি, এবারে কিন্তু ডিসেম্বরের পনেরো তারিখ থেকে আমার এই অফার চালু হয়ে যাবে। আপনারা যোগাযোগ করবেন, আসবেন, এখানে অনেক কম রেটে পাবেন।
আর হচ্ছে
আর এবারে আকর্ষণীয় যে অফারটা থাকছে আমি পরবর্তী ভিডিওগুলো আমি জানিয়ে দেবো কি অফার রেখেছি।
কিছু লেবু এখানে আছে রেডি গাছ, মানে
রেডি রেডি গাছ, অনেক অনেক কাস্টমার চেয়েছে রেডি গাছ আমি দাদা নেব।
হ্যাঁ, তো এগুলো দেখাচ্ছে উনি।
এটা দেখুন প্রায় প্রায় পাঁচ ফুট, চার থেকে পাঁচ ফুট হাইটের গাছ আছে। এখানে পাকিস্তানি কমলা আছে, সুইট ম্যান্ডারিন আছে, গোল্ডেন মৌসুম্বি, এগুলো হলো পাকিস্তানি কমলা, ওইগুলো হলো সুইট ম্যান্ডারিন।
এগুলো কি আছে? আচ্ছা হ্যাঁ
ওইদিকে আছে গোল্ডেন মৌসুম্বি, মিশরি ইয়েলো মালটা আছে সামনে।
হ্যাঁ, তুমি দেখাতে দেখাতে আসো তাহলে।
হ্যাঁ, এগুলো আমি কিন্তু কাস্টমার ছাদ বাগানি বন্ধু যারা রেডি গাছ নিতে চায় তাদের জন্য অনেক কম রেটে রেখেছি।
এগুলো কি
আর এই সমস্ত চারাগুলো অফারে অনেক ডিসকাউন্টে আমি কিন্তু দিতে পারবো। আজকে রেটটা আমি বলে দিচ্ছি মাত্র ছশো টাকায় কিন্তু এই ধরনের চারা। একটু তুলে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা উঠে গেল, উঠে গেল না, এটা দেখাই।
উড়ে আছে? ঠিক আছে, ওইভাবে দেখানো। ও হ্যাঁ, উঠে যাবে
দেখুন প্রায় প্রায় কিন্তু আহ কত ফুট হবে এটা, পাঁচ ফুট।
পাঁচ ফুট। হুম,
হ্যাঁ, ওটা গোড়ায় পানি দেওয়া হয়নি বলে এসছে।
আজকে দিলে ঠিক হয়ে যাবে। তারপরে বলো, নামগুলো বলে দাও।
এগুলো সবই, এগুলো এগুলো সব পাকিস্তানি আছে, এই পর্যন্ত পাকিস্তানি আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আছে ভেরিকেটেড,
ভেরিগেটেডটা তো দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওর দামটা বলে দাও তাহলে।
ভেরিকেটেডও ছশো টাকা রেডি, একদম পুরো টপ সেটিং রেডি, এতে খাদ্য খোরাক সব দেওয়া আছে।
আচ্ছা, হুম,
এগুলো গোল্ডেন মৌসুমি, এগুলো কিন্তু চার ফুট হাইটের ছাড়া, এটাও ছশো টাকা দাম রেখেছি।
হ্যাঁ, আচ্ছা,
এবছর কিন্তু এগুলো ফল আসবে। এগুলো একটু পানি টান করে রাখা আছে ফুল আসার জন্য, একটু পানিগুলো টান করে করে দেওয়ার জন্য যাতে ফুলটা আসে।
মানে ছশো। আচ্ছা, না ফুলটা তো এখন আসার দেরি আছে, এখন জল কম দিলে
হ্যাঁ, এখনো দেরি আছে, তবু জলগুলো কম দিচ্ছি। এগুলো আছে কেরালা রেড ভ্যারাইটি, রেড পাতি, যেটা কেরালার একটা বিখ্যাত ভ্যারাইটি, সেটা দেখালাম।
ওই যেটা কেটে দেখালে যেটা,
রেড পাতি আছে, ওইদিকে আছে ডেকোপন আছে, এটা মিশরীয় ইয়েলো মালটা, এগুলো এই পর্যন্ত আছে।
এগুলো।
এটা সুইট ম্যান্ডারিন।
আচ্ছা,
এগুলো কিন্তু টপ সেটিং চারা, অনেক কাস্টমার টপ সেটিং চারা নিতে চায়, তাদের জন্য কিন্তু এগুলো, এগুলোর দাম একই রেখেছি, সেম ছশো টাকা মাত্র,
এগুলোর দাম মানে ছশো আর সাড়ে ছশো।
ছশো সাড়ে ছশোর মধ্যে এগুলো সব পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো কিন্তু আমার আফরীন নার্সারি নিউ ব্রাঞ্চ বদরাটে এসেই নিতে হবে। আর এগুলো কিন্তু জানুয়ারির অফার ডিসেম্বরের পনেরো তারিখ থেকে রেখেছি এগুলো, আর ডিসেম্বরের পনেরো তারিখ থেকে জানুয়ারি মাস পুরো, দু হাজার পঁচিশ জানুয়ারি পুরো, আর দেড় মাস।
মানে দেড় মাস পেয়ে যাবে। ঠিক আছে।
মালবেরি এদিকে কামরাঙা,
এটা কিন্তু মালবেরি আছে, ছোট শর্ট মালবেরি, যেটা মিনি, যেটা ছোট ছোট হয়, তো হয় প্রচুর।
আর এটা শর্ট মালবেরি, ওটা যেটা মিনিয়ে প্রচুর ধরে, এটা সুইট কামরাঙা যেটা।
এটা কামরাঙাটা, যেটা সুইট কামরাঙা যেটা বলে, ওটা মিষ্টি।
আর মিশরি ইয়েলো মালটার একটু বড় চারা নিলে এইগুলো আছে,
এ কিন্তু এক বছর পরে ফল এসে যাবে আপনার।
এক বছর পর ফল এসে যাবে। মিশরি ইয়েলো মালটা সব, এটা হলো বড় চারা। এখানে কিন্তু আমের প্রচুর ভ্যারাইটি আছে। এদিকে আছে ভেরিকেটেড আম, যেটা ভেরিকেটেড আমের এইসব চারাগুলো আছে। এদিকে আসুন, সব জোড় কলমের চারা, প্রায় আড়াই থেকে তিন ফুট হাইট। এটা আছে বালিচম্পা জামরুল যেটা,
দেখুন ওর পাতাটা এর পাতাটা একটু অন্যরকম।
হ্যাঁ এই যে এই যে ট্যাগ অলরেডি মারা আছে বালিচম্পা।
হুম, দেখলে বুঝতে পারবেন, দুটো পাশাপাশি ধরলে আপনারা বুঝতে পারবেন।
থাইবেল, এটা কাঁটা ছাড়া যেটা থাইবেল, ছোট গাছে বেল হবে, গ্রাফটিং আছে, এই যে অল্প অল্প কাঁটা থাকে। এই সমস্ত চারাগুলো আমার কাছে কিন্তু রেডি পাবেন আপনারা।
ফোন করতে পারেন। আর আমি কিন্তু অনলাইন করি না, আমি প্রথমেই বলেছি। আর যদি কেউ বুঝতে না পারেন পথ নির্দেশক, তাহলে ফোন করবেন আমারে। আমার ফোন নাম্বার আর একবার বলে দিচ্ছি আমি, nine three eight two nine three two one nine two, Afrin nursery new branch, Badarhat. আর আমার এখানে কিন্তু চারাটা এসেই নিতে হবে।
আর এসে নেবেন, আর আপনারা যদি না আসতে পারেন অনলাইনে নেবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু মানে Prabhati Nursery কে কন্ট্যাক্ট করবেন। Prabhati Nursery কন্ট্যাক্ট করলে Prabhati Nursery আপনার এখানকার যত আইটেম, এখানে যত আইটেম আছে সব আইটেম অনলাইনে পেয়ে যাবেন, ঠিক আছে? আর আজকে ভিডিও এখানে শেষ করছি, আর বাড়াচ্ছি না। কিন্তু আপনারা এখানে আর এসে নিলে মন পর্যন্ত মতো নিতে পারবেন। কিন্তু অনেকের অসুবিধা আছে, আসতে পারে না, দূর থেকে আসতে পারে না, তার জন্য কোনো অসুবিধা নেই। আমি এখান থেকে মানে নিয়ে যাচ্ছি Prabhati Nursery র জন্যে। তো আপনারা Prabhati Nursery কে কন্ট্যাক্ট করলে আপনারা অনলাইনের জন্য আমার কাছে চলে যাবেন, ঠিক আছে?
আর প্রতি বছর কিন্তু আমি জানুয়ারিতে আমার এই nursery উদ্বোধন উপলক্ষে একটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে অফার থাকে। এবারে কিন্তু আমি প্রচুর আইটেম রেডি করেছি। এবারে কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টেই প্রচুর, মানে অনেক কম রেটে, অনেক রেয়ার ভ্যারাইটি লেবু বলেন, আম বলেন, অনেক কম রেটে আমি কিন্তু দিতে পারবো। সেটা আমি এখন জানাচ্ছি না, পরবর্তী ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেবো। আপনারা ভিডিওগুলো দেখতে থাকেন।
ঠিক ঠিক।
আর এটা আমি কিন্তু এবারে ডিসেম্বরের পনেরো তারিখ থেকে এটা চালু করছি।
তো আজকে ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন।
Tata, bye bye.